বর্ধমানে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাবেন জাতীয় সড়ক দিয়ে। তাই জামালপুরে আঝাপুরে পাড়ায় সমাধান ক্যাম্পের প্রস্তুতি তুঙ্গে ছিল। যদি একবার মুখ্যমন্ত্রী এখানে আসেন, বর্ধমান যাবার পথে আঝাপুর সংলগ্ন জাতীয় সড়কের ধারে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য দাঁড়িয়েছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক সহ প্রচুর সংখ্যায় কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রীর কনভয় দেখতে পাওয়া যেতেই সকলেই মিলে দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীর নামে জয়ধ্বনি দিতে থাকেন। জোড়হাত করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রণাম জানান ব্লক সভাপতি মেহমুদ খান। কর্মী সমর্থকদের দেখে গাড়ি ধীরে করেন মুখ্যমন্ত্রী। প্রত্যুত্তরে তিনিও সকলের উদ্দেশ্যে হাত নাড়েন এবং জোড়হাত করেন। মুখ্যমন্ত্রীর গাড়ি ধীরে হতে মুহুর্মুহু তার জয়ধ্বনি দিতে থাকেন কর্মী সমর্থকরা। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, তাদের আবেগের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে একটু দেখার জন্য যদি সারাদিন দাঁড়িয়ে থাকতে হয় তাতেও কোনো অসুবিধে নেই তাদের। তিনি বলেন, মুখ্যমন্ত্রী গাড়ি ধীরে করায় তারা তাদের সকলের মা, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোভাবে দেখতে পেয়েছেন। সবচেয়ে খুশি হয়েছে তাদের দেখে মুখ্যমন্ত্রী হাত নেড়েছেন, এ এক পরম পাওয়া। তাকে সামনের বিধানসভা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, জামালপুরে কোনো ব্যাপার কিছুই নেই, দল যাকে প্রার্থী করবে বিপুল ভোটে তাকে জিতিয়ে এই আসনটি তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হ্যাঁ, দিয়ে আবার আসবো তো।
এখানে দিয়ে গেলেন, আপনাদের দেখে হাত নাড়লেন বা করলেন, পুরো বিষয়টা নিয়ে কি বলবেন, কেমন লাগছে এবং কি চাইছেন?
এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমরা ব্লকে যেহেতু বর্ধমান শহরে হচ্ছে, আমাদের দলীয়ভাবে আমাদের নির্দেশ দিয়েছিল যে আমরা যেন জামালপুরের মধ্যে থাকি, সেটা আমরা জামালপুরে ছিলাম। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং আমাদের যারা অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং আমাদের তারক এখানে জেলার আমাদের এসসি সভাপতি, সকলে মিলে উপস্থিত ছিলাম। অত্যন্ত ভালো লাগলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, আমরা সকলে যখন স্লোগান দিচ্ছে তখন আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মা উনি স্লো করেছেন এবং আমরা হাত জোর করেছি, উনি হাত নেড়েছেন এবং জোড়হাত করেছেন এবং সেক্ষেত্রে আমরা অত্যন্ত খুশি। এবং উনি বর্ধমানে সভা করবেন এবং আমাদের সার্বিক পশ্চিমবাংলায় আমাদের যে উন্নয়ন, অনেক উন্নয়ন আজকে হয়তো আমাদের অনেক আমরা বেনিফিট পাবো। বিভিন্ন জায়গায় যেমন আমাদের পাড়ায় সমাধান চলছে, এখানেও আমরা এখানে এসেছিলেন, এখানে এসেছিলেন আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি এবং সকলে মিলে আজকে অত্যন্ত আমরা আনন্দিত এবং আমরা সকলে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আজকে জনসভা এবং বিভিন্ন প্রকল্পের শিলান্যাস রয়েছে, কতটা আশাবাদী যে সামনে বিধানসভা রয়েছে, তার জন্য কি বার্তা দিতে পারেন?
দেখুন, জামালপুরে বিধানসভার কোনো বার্তা কিছু নেই। জামালপুরে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নামে ভোট হবে, উন্নয়নে ভোট হবে। জামালপুর ব্লকে আমরা যে ভোটে জিতেছি তার থেকে অনেক গুণ বেশি ভোটে জিতব, এটাই আমাদেরই মনে হয়। সাধারণ মানুষ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে রাজনীতি করেন, উন্নয়নকে দেখে রাজনীতি করেন। এখানে বিরোধীতে কোনো অস্তিত্বই থাকবে না আমার মনে হয়। সাধারণ পাবলিকে যা সার্বিক জায়গা থেকে যারা আমরা পাড়ার সমাধান আমরা যেখানে যাচ্ছি, আমরা ঘুরছি, সে সাধারণ মানুষ যখন এসে তার 10 লক্ষ টাকা করে বুথে যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেখানে তাদের যে মনের যেগুলো যেগুলো সমস্যা ছিল সেগুলো যারা কোনখানে রাস্তা হবে, কোখানে বা আপনাদের বিদ্যুৎ নেই, কোখানে জল নিকাশি নেই, সার্বিকভাবে যেটা করতে মানুষ অত্যন্ত খুশি। এগুলোতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রকল্পগুলো দিয়েছে, আজকে নিশ্চয়ই কিছু হয়তো করবে, সেই জন্য আমরা অপেক্ষায় রইলাম।
জামালপুর আঝাপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.